বাংলাদেশের রাজনীতিতে বড় পালাবর্তনের ইঙ্গিত। জুলাই বিপ্লবের পর ইসলামী রাজনীতির প্রধান শক্তি বাংলাদেশ জামাতে ইসলামী আবারও রাজনীতির কেন্দ্রবিন্দুতে। স্বৈরাচারী দমন নিপীড়নের ছাই থেকে উঠে দাঁড়িয়ে দলটি এখন আগের চেয়ে অনেক বেশি সংগঠিত, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। দীর্ঘ এক দশকেরও বেশি সময় আওয়ামী স্বৈরশাসনের রোষানলে ছিল জামাত, কিন্তু জুলাই বিপ্লবের পর দেশের রাজনৈতিক বাস্তবতা বদলে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাত এখন আর শুধুমাত্র একটি ইসলামী সংগঠন নয়, বরং একটি জাতীয় বিকল্প শক্তি হয়ে উঠছে। দলটি এখন শুধু নিজস্ব গণ্ডিতেই সীমাবদ্ধ নয়, বরং সর্বস্তরের জনসম্পৃক্ততা ও সমর্থন অর্জন করেছে। বিভিন্ন জরিপেও দেখা যাচ্ছে, সাধারণ মানুষ এখন ইসলামী রাজনীতির প্রতি আগের চেয়ে অনেক বেশি আগ্রহী, কারণ তারা চায় গুম, খুন, দুর্নীতি, সন্ত্রাস আর লুটপাটের রাজনীতি থেকে মুক্ত একটি বাংলাদেশ। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামাত এখন সাজাচ্ছে বড় পরিকল্পনা। দলের হাইকমান্ড জানিয়েছে, এবার তারা প্রার্থিতা দিচ্ছে ইনক্লুসিভভাবে, অর্থাৎ দলীয় সীমা পেরিয়ে বিভিন্ন পেশাজীবী, সাবেক আমলা, সেনা কর্মকর্তা, এমনকি যোগ্য হলে অমুসলিম প্রার্থীও থাকবেন এই তালিকায়। লক্ষ্য একটাই, ইসলামী ও সমমনা শক্তিগুলোর ভোট যেন এক বাক্সে আসে। এজন্য চলছে আসন সমঝোতা, যোগাযোগ ও জোট গঠনের প্রক্রিয়া। সূত্র বলছে, জামাত এখন সমমনা অন্তত ৭টি দলের সঙ্গে একযোগে আন্দোলন চালাচ্ছে। তাদের অভিন্ন দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে নভেম্বরের মধ্যে গণভোট দেয়া ও এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, পিআর পদ্ধতি চালু এবং সুষ্ঠু ভোটের নিশ্চয়তা। এই জোটই নির্বাচনে ইসলামী ঐক্যের নতুন শক্তি হয়ে উঠতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নির্বাচন ঘিরে মাঠেও ব্যাপক প্রস্তুতি নিচ্ছে জামাত। সারা দেশে নারী ও পুলিশ পোলিং এজেন্টদের প্রশিক্ষণ চলছে। লক্ষ্য যেন কোনো অনিয়ম বা ভোট ডাকাতি না হয়। একই সঙ্গে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা বাড়াতেও কাজ করছে দলটি। ডাকসু, জাকসু, চাকসু আর রাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় ইতিমধ্যেই দলটির আত্মবিশ্বাস দ্বিগুণ করেছে। রাজনীতিতে গুণগত পরিবর্তনের এই ধারা যদি অব্যাহত থাকে, তাহলে আগামী নির্বাচনে ইসলামী ঐক্যের ফলাফল হতে পারে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় চমক। জামাত কি সত্যিই ফিরছে ক্ষমতার দোরগোড়ায়? ইসলামী ঐক্য কি এবার রূপ নিবে নির্বাচনী জয়ে? সব প্রশ্নের উত্তর মিলবে খুব শিগগিরই। জানতে থাকুন আমাদের সঙ্গেই। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।